পৃথিবীর দশটি অদ্ভুত জীব যা বিজ্ঞানীদেরও বিস্মিত করে। আপনার কি মনে হয় এই পৃথিবীতে অদ্ভুত আর কি বা বাকি আছে? হয়তো আপনি ভাবছেন ডাইনোসরের যুগ শেষ, রহস্য শেষ, কিন্তু না। এই নীল গ্রহের প্রতিটি কোণে আজও লুকিয়ে আছে এমন কিছু জীব যারা আপনার বিজ্ঞান আর কল্পনার সব ধারণাকে ভেঙে চুরমার করে দেয়। আপনার দেখা কুকুর, বিড়াল বা মাছের মতো সাধারণ প্রাণী নয় এরা। এদের কেউ অমর, কেউ কাঁচের মতো স্বচ্ছ, আবার কেউ অন্য গ্রহের প্রাণীর মতো দেখতে। প্রস্তুত হন, কারণ আজ আমরা উন্মোচন করব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত টপ টেন প্রাণীর তালিকা, যাদের দেখলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে প্রকৃতি কত ভয়ঙ্কর আর অবিশ্বাস্য হতে পারে।
দশ, অ্যাক্সোলটল, মেক্সিকান ওয়াকিং ফিশ। আমাদের তালিকার দশ নম্বরে আছে এক জীবন্ত কার্টুন চরিত্র, মেক্সিকোর অ্যাক্সোলটল। এর মুখের হাসি দেখে একে নিরীহ মনে হতে পারে, কিন্তু এর ক্ষমতা অভাবনীয়। অ্যাক্সোলটল তার শরীরের যে কোনো অঙ্গ, এমনকি মস্তিষ্ক বা হৃৎপিণ্ডের ক্ষতিগ্রস্ত অংশ পর্যন্ত পুনরায় তৈরি করতে পারে। যদি এদের কোনো হাত কেটে যায়, তবে সেটি আবার হুবহু আগের মতো জন্ম নেয়, কোনো দাগ ছাড়াই। বিজ্ঞানীরা এখন এদের কাছ থেকে মানুষের অঙ্গ প্রতিস্থাপনের কৌশল শিখতে চাইছেন। ভাবুন তো, যদি আমরাও এমন ক্ষমতা পেতাম। নয়, মান্টিস শ্রিম্প, শক্তিশালী ঘুষি মারার প্রাণী। এবার এমন এক সামুদ্রিক শিকারী যার ঘুষির গতি অবিশ্বাস্য। নয় নম্বরে রয়েছে মান্টিস শ্রিম্প। এদের আকার ছোট হলেও এদের থাবা বা ক্লাবের আঘাত এত দ্রুত যে তা বন্দুকের গুলির সমতুল্য। এই আঘাত জলের নিচে শক ওয়েভ তৈরি করে। এদের চোখও অদ্ভুত। মানুষ মাত্র তিনটি মৌলিক রং দেখতে পায়, কিন্তু মান্টিস শ্রিম্পের চোখে আছে বারো থেকে ষোলোটি ফটোরিসেপ্টর। অর্থাৎ এরা এমন রং দেখতে পায় যা আমাদের ধারণার বাইরে। আট, গ্লাস ফ্রগ, স্বচ্ছ ব্যাঙ। ভাবুন তো, যদি আপনার পেটের ভেতরের সবকিছু দেখা যেত। আট নম্বরে আছে দক্ষিণ আমেরিকার গ্লাস ফ্রগ। এর ত্বক কাঁচের মতো স্বচ্ছ। আপনি এদের পাঁজরের হাড়, রক্তনালী, এমনকি হৃৎপিণ্ড দেখতে পাবেন। বিজ্ঞানীরা মনে করেন শিকারীদের হাত থেকে বাঁচতে এরা নিজেদের পরিবেশের সঙ্গে মিশে যাওয়ার জন্য এই কৌশল ব্যবহার করে। সাত, ওকাপি, আফ্রিকান ইউনিকর্ন। সাত নম্বরে রয়েছে কঙ্গোর ঘন জঙ্গলের বাসিন্দা ওকাপি। একে জিরাফ আর জেব্রার মিশ্রণ মনে হতে পারে। এদের গলা জিরাফের মতো, কিন্তু পা জেব্রার মতো ডোরা কাটা। একে আফ্রিকান ইউনিকর্ন বলা হয়, কারণ উনিশশো সালের আগে এদের অস্তিত্ব নিয়ে অনেকের মনে সন্দেহ ছিল। এরা খুবই লাজুক এবং এদের খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন। ছয়, টার্ডিগ্রেড, জল ভাল্লুক। পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারে এই জীবটি। ছয় নম্বরে আছে টার্ডিগ্রেড, যাকে জল ভাল্লুক নামেও ডাকা হয়। এদের আকার খুবই ছোট, কিন্তু এরা মাইনাস দুশো বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে। এমনকি মহাকাশের শূন্যতা বা উচ্চ মাত্রার বিকিরণও এদের মারতে পারে না।
বিজ্ঞানীরা বিশ্বাস করেন, পৃথিবীতে প্রাণের টিকে থাকার রহস্য লুকিয়ে আছে এই জীবটির ভেতরেই। পাঁচ, স্টার নোজড মোল, তারা নাকওয়ালা ছুঁচো। পাঁচ নম্বরে রয়েছে এমন এক প্রাণী যার নাক দেখলে আপনার অন্য গ্রহের প্রাণী মনে হবে। স্টার নোজড মোলের নাকের ডগায় আছে বাইশটি মাংসল টেন্ট্যাকল। এরা মাত্র কয়েক মিলিসেকেন্ডের মধ্যে তাদের শিকারকে শনাক্ত করতে পারে। এদের গতি এতটাই দ্রুত যে শিকারীর চোখে পড়ার আগেই এরা খাবার খেয়ে ফেলে। এটি হল প্রকৃতির সবচেয়ে দ্রুততম খাদ্য সংগ্রাহক। চার, সায়েন্টিফিক ব্লব, মস্তিষ্কবিহীন বিস্ময়। চার নম্বরে রয়েছে এমন এক জীব যার না আছে মস্তিষ্ক, না আছে পা, তবুও এটি হাঁটে এবং সমস্যার সমাধান করে। এর নাম ব্লব বা ফিশারিয়াম পলিসেফালাম। এটি একটি এককোষী জীব, কিন্তু এর আকার কয়েক বর্গমিটার পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা দেখেছেন, এই জীবটি গোলকধাঁধা সমাধান করতে পারে এবং সবচেয়ে কার্যকর পথে খাবার খুঁজে নিতে পারে। এর থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নিয়ে গবেষণা চলছে। তিন, ইয়েতি ক্র্যাব, লোমশ কাঁকড়া। তিন নম্বরে আছে সমুদ্রের গভীরে এক অজব কাঁকড়া, যার সারা শরীর ঘন সাদা লোমে ঢাকা। এই কারণে এদের নাম দেওয়া হয়েছে ইয়েতি ক্র্যাব। কিন্তু এই লোম কেবল সৌন্দর্য নয়, এর একটা উদ্দেশ্য আছে। এই লোমে বিশেষ ব্যাকটেরিয়া জন্মায়, যা কাঁকড়ার খাদ্য হিসেবে কাজ করে। এই জীবটি চরম গভীর সমুদ্রের পরিবেশে নিজেদের অদ্ভুতভাবে মানিয়ে নিয়েছে। দুই, ব্লু অ্যাঞ্জেল সি স্লাগ, নীল দেবদূত সামুদ্রিক স্লাগ। মাত্র দুই নম্বরে রয়েছে প্রকৃতির এক গুপ্তঘাতক, দেখতে সুন্দর হলেও অত্যন্ত বিপজ্জনক, Blue angel sea slug, Glaucus atlanticus. এরা অন্যান্য বিষাক্ত জেলিফিশ বা পর্তুগিজ ম্যান ও ওয়ারকে খেয়ে ফেলে এবং তাদের বিষ নিজেদের দেহে সঞ্চয় করে রাখে। এরপর শিকারের সময় সেই বিষ দ্বিগুণ শক্তিতে ব্যবহার করে। এর উজ্জ্বল নীল রং একটা সতর্কতা, একে স্পর্শ করা মানেই চরম বিপদ ডেকে আনা। এক, টিউরিটপসিস ডোহর্নি, অমর জেলিফিশ। এবং টপ ওয়ানে রয়েছে সেই প্রাণী যা অমরত্বের রহস্য ধারণ করে। জেলিফিশের এই প্রজাতিটি, যার নাম টিউরিটপসিস ডোহর্নি, বিপদের মুখে বা বার্ধক্যের সময় নিজেদের কোষীয় গঠন পরিবর্তন করে শৈশবের অবস্থায় ফিরে যেতে পারে। হ্যাঁ, এরা নিজেদের জীবনচক্র উল্টে দিতে পারে। প্রযুক্তিগতভাবে এই জেলিফিশটি কখনোই স্বাভাবিকভাবে মারা যায় না। অমরত্বের সন্ধানে মানুষ এই ছোট্ট সামুদ্রিক জীবটির দিকেই তাকিয়ে আছে। উপসংহার: আপনি দেখলেন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দশটি জীব। প্রতি মুহূর্তে প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল বিশ্বের কত সামান্য অংশ জানি। অ্যাক্সোলটলের অঙ্গ পুনঃসৃষ্টির ক্ষমতা হোক বা অমর জেলিফিশের রহস্য, প্রকৃতি সব সময় আমাদের চেয়ে এক ধাপ এগিয়ে। কিন্তু এই পৃথিবীতে আরও কত রহস্য লুকিয়ে আছে যা এখনও আমাদের নজরে আসেনি। এই অদ্ভুত প্রাণীদের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনি কি মনে করেন মানুষও একদিন অমরত্বের রহস্য উন্মোচন করতে পারবে? আপনার যদি এমন কোনো রহস্যময় প্রাণী সম্পর্কে জানা থাকে, তবে কমেন্টে তার নাম লিখুন। আমাদের পরবর্তী ভিডিওতে হয়তো সেই রহস্যই উন্মোচিত হবে।